প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালোই আছো। তোমরা জানো যে প্রত্যেকটি সাবজেক্টের এমন কিছু কিছু টপিক থাকে যেখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে। তো সেই জন্য এডুকেশান সাবজেক্টের এই শিক্ষা দর্শন, অর্থাৎ দর্শনের যে বিভিন্ন মতবাদ এবং লার্নিং যে থিওরিগুলো রয়েছে, বুদ্ধি এবং ব্যক্তিত্ব এবং কিছু স্ট্যাটিস্টিক যে বেসিক যে জিনিসগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে। তো এই পরীক্ষাতে প্রশ্ন এলে বিষয়গুলো যাতে সহজেই তোমরা করতে পারো, সেই জন্য আমি তোমাদের সামনে যতগুলো আমাদের মতবাদ বা শিক্ষা দর্শনের মতবাদ আমাদের সিলেবাসে আছে সেইগুলোকে এক পেজে পাশাপাশি তুলনামূলক আলোচনা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি দেখো, আশা করি তোমরা যেটুকু জানো সেই জানার সঙ্গে এই বিষয়টি দেখলে তোমাদের আরও ভালো হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে শিক্ষা মানব জীবনের প্রধান হচ্ছে নিয়ামক শক্তি, সমাজ সংস্কৃতির ভূমিকাকে নতুন সভ্যতার ধারাবাহিক উন্নতির জন্য শিক্ষা দার্শনিক ভিত্তি অপরিহার্য। সেই জন্য আমাদের চারটে দর্শন যেগুলো আমাদের সিলেবাসে রয়েছে সেগুলো আলোচনা করব। প্রথম কি রয়েছে? ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, মার্ক্সবাদ। প্রত্যেকের শিক্ষার সংজ্ঞা কি দিয়েছেন? ভাববাদ কি বলছে? যে আত্মার পূর্ণ বিকাশ, চিরন্তন সত্য সুন্দরের সাধনা করাই হচ্ছে কি বা উপলব্ধি করাই শিক্ষা। প্রকৃতিবাদ কি বলেছে? শিশুর স্বাভাবিক প্রবৃত্তির বিকাশ ঘটানোই শিক্ষা। প্রয়োগবাদে কিন্তু অভিজ্ঞতা এবং কার্যকলাপের মাধ্যমে সমস্যা সমাধানের কৌশল শেখানোই শিক্ষা। আর মার্ক্সবাদ কি বলছে? সমাজ অর্থনৈতিক উৎপাদন সম্পর্কের মধ্যে ব্যক্তি ও সমাজের মুক্তির জন্য শিক্ষাদান। এবার শিক্ষার লক্ষ্য সম্পর্কে চারটে মতবাদ কে কি বলেছে? বলছে নৈতিক, আধ্যাত্মিক এবং চারিত্রিক সত্য সুন্দর কল্যাণের উপলব্ধি। প্রকৃতিবাদ কি বলেছে? প্রাকৃতিক প্রবৃত্তি, ইন্দ্রিয় এবং শারীরিক সক্ষমতার বিকাশ আর সামাজিক উপযোগিতা এবং কার্যকর সমস্যা সমাধানে দক্ষতা অর্জন, এটা প্রয়োগবাদ। আর শ্রেণীহীন সমাজ, শ্রমিক শ্রেণী, এই বিষয়টি থাকলেই কিন্তু তোমরা এক বাক্যে চলে যাবে মার্ক্সবাদে। তাহলে সামাজিক উপযোগিতা থাকলে অবশ্যই প্রয়োগবাদ। যেখানে ইন্দ্রিয় প্রশিক্ষণের কথা বা ইন্দ্রিয়দের বা প্রবৃত্তি বিভিন্ন মানুষের যেগুলো রয়েছে সেই প্রবৃত্তিগুলোকে কিভাবে প্রাকৃতিক উপায়ে তার সমস্যার সমাধান করব আমরা, সেটা হলে এক কথায় প্রকৃতিবাদ। আর যখনই সেখানে তোমরা দেখবে আধ্যাত্মিকতা, নৈতিকতা, চারিত্রিক সত্য সুন্দর ইত্যাদি বিষয়, সেখানে কিন্তু ভাববাদ। এরপরে দেখো পাঠক্রম সম্পর্কে কোন মতবাদ কি বলেছে। ভাববাদ কি বলেছে? সাহিত্য, দর্শন, ধর্ম, ইতিহাস, মানসিক উন্নতি। প্রকৃতিবাদে সবসময় প্রকৃতি বিজ্ঞান, ক্রীড়া সংস্কৃতি থাকবে। প্রয়োগবাদে সামাজিক বিজ্ঞান, ব্যবহারিক বিজ্ঞান এবং অভিজ্ঞতামূলক যে বিষয়গুলো সেগুলো কিন্তু প্রয়োগবাদের অবশ্যই পাঠ্য বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকবেই থাকবে। তাহলে যেখানে অভিজ্ঞতামূলক বিষয় থাকবে তোমরা চোখ বন্ধ করে সেখানে কিন্তু প্রয়োগবাদের দিকে তোমরা ঝুঁকবে। আর এখানে আমরা যদিও দেখতে পাই যে অভিজ্ঞতার বিষয়, কিন্তু সেটাকে বাস্তব এবং প্রকৃতির সঙ্গে মেলবন্ধন করে তাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। আর মার্ক্সবাদের ক্ষেত্রে বিজ্ঞান, প্রযুক্তি, সমাজশিক্ষা, সমাজশিক্ষা, উৎপাদনশীলতা, সমভিত্তিক বিষয়, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ।
এবার কোন পদ্ধতি কোন মতবাদ কেমনভাবে আলোচনা করেছে দেখো। ভাববাদের মধ্যে কি না বক্তৃতা, আলোচনা, প্রশ্নোত্তর এবং নৈতিক শিক্ষা। প্রকৃতিবাদের মধ্যে পর্যবেক্ষণ, অনুশীলন, ভ্রমণ, প্রকৃতির সঙ্গে প্রত্যক্ষ অভিজ্ঞতা। প্রয়োগবাদের ক্ষেত্রে কার্যকরী অভিজ্ঞতা, সমস্যা সমাধান এবং প্রকল্প পদ্ধতি। আর মার্ক্সবাদ যদি আমরা দেখি, সেখানে আমরা দেখব যে সমষ্টিগত কার্যক্রম, শ্রম এবং উৎপাদন ভিত্তিক এবং সমালোচনামূলক বিশ্লেষণ কিন্তু এখানে রয়েছে। তাহলে এই যে বিষয়গুলি যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলি আমাদেরকে মনে রাখতেই হবে, সে বিষয়গুলোর মধ্যে কী কী রয়েছে? প্রথম হচ্ছে গিয়ে এক, শিক্ষার লক্ষ্য সম্পর্কে জানতে হবে কে কী বলেছে। দুই, পাঠ্যক্রম সম্পর্কে কোন দার্শনিক মতবাদ কেমনভাবে বিষয়গুলোকে উপস্থাপন করেছে। পদ্ধতি, কোন কোন পদ্ধতির ক্ষেত্রে তারা কেমনভাবে বিষয়গুলোকে আলোকপাত করেছেন বা কোন কোন পদ্ধতিকে বেশি গুরুত্ব দিয়েছে। তাহলে মনে রাখতে হবে যে বক্তৃতা, আলোচনা, প্রশ্নোত্তর, নৈতিক, এটা সবসময় চলে যাবে ভাববাদে। পর্যবেক্ষণ, অনুশীলন, ভ্রমণ, প্রকৃতির সঙ্গে প্রত্যক্ষ অভিজ্ঞতা, বিষয়টি থাকলেই প্রকৃতিবাদ। সমস্যা সমাধান প্রকল্প ভিত্তিক, এটি থাকলেই প্রয়োগবাদ। এবং যদি আমরা উৎপাদন ভিত্তিক কোনো কিছু এই ধরনের কোনো শব্দ দেখলেই আমরা সেটাকে একেবারেই মার্ক্সবাদের মধ্যে ফেলবো। এবার শিক্ষকের ভূমিকা সম্পর্কে কে কী বলেছেন একটু দেখে নাও। তাহলে দার্শনিক আদর্শ গুরু যিনি নৈতিক দিশা দেবেন, তাহলে ভাববাদ অনুসারে সেই কথা বলা হয়েছে। প্রকৃতিবাদের নেগেটিভ এডুকেশন বা অতিরিক্ত নিয়ন্ত্রণে গাইড হিসেবে কেবলমাত্র শিক্ষক সেখানে ভূমিকা পালন করবেন, হয়েছে। আর সহশিক্ষা বা ছাত্রদের সঙ্গে সমস্যা সমাধানে অংশগ্রহণ করবেন, কারণটা কি না প্রয়োগবাদ সেই কথাই বলে যে যেখানে কোনো কিছু সমস্যা ছাত্রদের সামনে উপস্থিত হবে, ছাত্ররা সেই সমস্যার সমাধান করবে, শিক্ষক সেখানে সহায়কের ভূমিকা পালন করবে। আর বিপ্লবী সমাজ গঠনের সহায়ক এবং সংগ্রামের শিক্ষক হিসেবে তিনি পরিগণিত হবেন। শৃঙ্খলা সম্পর্কে কে কি বলেছে সেটা এবার আমি একটু দেখে নেব। দেখো, ভাববাদে আত্মশৃঙ্খলা বা নৈতিক আদর্শ ভিত্তিক শৃঙ্খলার কথা বলা হবে। দেখো, নৈতিক আদর্শ, সত্য, ন্যায় এই ধরনের শব্দগুলো থাকলেই ভাববাদের মধ্যে তোমরা একেবারে চোখ বন্ধ করে ভাববাদে যাবে। আর স্বাধীনতা, স্বতঃস্ফূর্ত আচরণের সুযোগ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু প্রকৃতিবাদের বিষয়ের মধ্যেই রয়েছে। আর প্রয়োগবাদে কি বলছে, গণতান্ত্রিক নিয়ন্ত্রণ বা সহযোগিতামূলক শৃঙ্খলার কথা কিন্তু এখানে বলা হয়েছে। আর এখানে সমাজভিত্তিক শৃঙ্খলা, শৃঙ্খলা মানে শ্রেণী সংগ্রামের মধ্যে চেতনা থাকবে, যেখানে শ্রেণীহীন একটা সমাজ ব্যবস্থা তৈরি হবে। আর বিদ্যালয় সমাজ থেকে পৃথক আধ্যাত্মিক এবং আদর্শ প্রতিষ্ঠান, একটু ভেবে দেখো তৎকালীন সময়ের ভিত্তিতে আমাদের প্রাচীনকালে যে গুরুকুল বা বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠান, আদর্শ প্রতিষ্ঠান একেবারে বা আধ্যাত্মিক একটা প্রতিষ্ঠান। আর কি প্রকৃতির সম্প্রসারণ, খোলা মাঠ, প্রাকৃতিক পরিবেশ, আর এখানে সমাজের প্রতিরূপ গণতান্ত্রিক জীবনের ক্ষুদ্র সংস্করণ আর উৎপাদনশীল সমভিত্তিক সমাজকেন্দ্রিক প্রতিষ্ঠান। তাহলে দেখো এই যে টপিকগুলো, এই টপিকগুলো খুব ভালো করে তোমরা কিন্তু মনে রাখবে, কারণ এর উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু যাই প্রশ্ন আসুক না কেন তার ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, যেখানে যেমন ধরনের প্রশ্ন আসুক না কেন এইভাবেই কিন্তু তোমাদের এই কনসেপ্টটাকে কাজে লাগিয়েই সেই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা খুব সহজেই করতে পারবে। এবার উপসংহার যেটা রয়েছে সেটা আমাদের ক্ষেত্রে স্বাভাবিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো একে অপরের পরিপূরক আধুনিক শিক্ষা ব্যবস্থায় সঠিক সমন্বয়ে শিক্ষাকে সর্বাঙ্গীন এবং ফলপ্রসূ করে তোলে। যাক, তাহলে তোমাদের জন্য যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কি এই ছকটা তোমরা ভালো করে খুব মনে রাখবে। তোমরা জানো, তা সত্ত্বেও আমি তোমাদের সামনে একটু জাস্ট একটু রিভিশন করে নিলাম যাতে তোমাদের পরীক্ষাতে খুব ভালো হয়। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।